জন্মগ্রহণ করার পরে আজকে পর্যন্ত যা চেয়েছি তা কিন্তু পাই নাই। একটা অনিশ্চয়তার জীবন আমরা যাপন করছি, বা এটা কোনো গন্তব্য হতে পারে না। আমরা ম্যাক্সিমাম ব্যক্তি এখানে আছি যারা ঘুম থেকে ওঠার পরে সেই ছোটবেলা থেকে বাবা মার ঝগড়া শুনেছি, তেল নাই, লবণ নাই, এটা নাই, সেটা নাই। ওই পরিবার থেকে আমরা এসেছি ভাইয়া। বাবা মা জন্ম দিয়েছে আলহামদুলিল্লাহ, বাবা মা আমার আপনার কর্ম করিয়ে দিবে বিষয়টা এরকম না, ওইটা আমার আপনার যোগ্যতা। একমত কিনা স্যার? আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা সার্টিফিকেট পাওয়ার পরে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে বাবাকে সার্টিফিকেট দিয়েছে, দিয়ে বলছে বাবা তুমি তোমার বন্ধুকে ফোন দিয়ে আমার চাকরিটা করায় দাও। আমি ধিক্কার জানাই এই মানুষগুলোকে। বাবা মাদের ছোটবেলা থেকে বড় করেছে, এটাই তো অনেক কিছু। তাহলে আপনি পড়াশোনা করেছেন কেন? পড়াশোনা করে আরেকজনের পায়ে ধরতে হবে কেন চাকরির জন্য? আপনার যোগ্যতা কোথায়? এটা অনেক বড় একটা কোশ্চেন। সো আপনাদের সাথে এই সেশনে আছে আমি দেবদত্ত, পড়াশোনা কমপ্লিট করেছি জগন্নাথ ইউনিভার্সিটি থেকে, পদার্থ বিজ্ঞান অনার্স মাস্টার্স করেছি। ফর your kind information, এটা আমার সার্টিফিকেট। আমি পদার্থ বিজ্ঞানে পড়াশোনা করেছি, এটা আমার সার্টিফিকেট। আমার এই সার্টিফিকেটটা কাজে লাগে না, কারণ আমি পড়াশোনা করা অবস্থায় কাজ শুরু করেছি। ছোট্ট একটা মানুষ ছিলাম, কথা বলতে পারতাম না, পাঁচজন মানুষ আমার দিকে তাকালে আমার ভয় লাগে। ওই জায়গা থেকে আমি যখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, কেউ একজন আমাকে কোনো একটা প্রোগ্রামে নিয়ে গিয়েছিল। আমি গিয়ে দেখলাম এক ভদ্রলোক ট্রেনিং করাচ্ছে, আমার চেয়েও কালো, বয়স আমার চেয়েও বেশি, আমার চেয়ে মোটা, এত বড় একটা পেট। উনি কি আলোচনা করেছে গড নোস, আমি আসলে আলোচনাটা শুনি নাই। আমি খালি চিন্তা করছিলাম এই একটা মানুষ ছয়শো মানুষের সামনে কথা বলছে আর আমি পাঁচজনের সামনে কথা বলতে পারি। এই একটা লাইন নিয়ে এসেছিলাম। এবং ওই দিন আমার মনে আছে, ওই দিন আমি ওই প্রোগ্রাম শেষ করে বাসায় আসার সময় এই যে একটা মাইক্রোফোন দেখেছেন আমার হাতে, এটা কিন্তু গুলিস্তানে পাওয়া যায়, গুলিস্তানে পাওয়া যায় এরকম কিছু নেই, সব আছে। ওই তার তার সারা আমি কিনে নিয়ে আসছি। তো আমি ভার্সিটিতে পড়ি, মেসে থাকি, সব বন্ধু বান্ধবরা মিলে সবাই আমার হাতে এটা দেখে হাসছে। এবং প্রায় সময় সবাই যখন ঘুমিয়ে যেত আমি এটা নিয়ে রুমের মধ্যে হাঁটতাম, একা একা কথা বলতাম। এবং এটা দেখা আমার সাথে যারা বন্ধু বান্ধব ছিল মোটামুটি আমার একটা নাম দিছে, পাগল।
এবং যেদিন তারা আমাকে পাগল বলছে, ওই দিন আমার এত শান্তি লাগছে, আপনি জানেন শান্তি লাগছে মানে? পৃথিবীতে একজন মানুষকে দেখান যে সফল হয়েছে, তার এলাকার মানুষ পাগল বলে নাই। দেখান একজনকে, গ্রাম থেকে বের করে দিয়েছে, এলাকা থেকে বের করে দিয়েছে, যখন সফল হয়েছে তারাই গিয়ে আবার স্যালুট করেছে। রাইট রং? এরপর কি হয়েছে জানেন? উপরওয়ালা আমাকে সহযোগিতা করেছে, আমাকে অনেক জায়গা দেখে দিয়েছে। আমি গত বারো বছর ট্রেনিং করাই, এক যুগ আমি পঁচিশ হাজার মানুষকে ট্রেনিং করিয়েছি কমলাপুর ওপেন স্টেডিয়ামে। এই যে আগামী সতেরো তারিখ, এই মাসের পরের মাসের সতেরো তারিখে আইকনের একটা প্রোগ্রাম আছে আইসিসিবিতে, নিয়ার অ্যাবাউট চার হাজার মানুষকে ট্রেনিং করাবো একসাথে বসি। আমি আমার এই জীবনে কয়েক লক্ষ মানুষকে ট্রেনিং করিয়েছি। ওই মানুষটা আমি যে পাঁচজনের সামনে কথা বলতে পারতাম। তো ভাইয়া, আমার ভাইরা যারা আছেন আজকে, আমার বোনরা যারা আছেন, আমার বাবার বয়সে যারা আছেন, সবার প্রতি সম্মান রেখে বলি, সৃষ্টিকর্তা আমাদেরকে অনেক যোগ্যতা দিয়ে পাঠিয়েছে, আমরা যোগ্যতাটাকে আটকিয়ে রেখেছি। কারণ কি? গতানুগতিক সিস্টেম, পড়াশোনা কমপ্লিট করো, চাকরির জন্য দৌড়াদৌড়ি করো, যদি মামা চাচা থাকে চাকরি হবে, মামা চাচা না থাকলে চাকরি হবে না, ঠিক কি না? আবার আপনার বয়সের অনেকে আছে যার বাবা দুর্ঘটনায় মারা গিয়েছে, পরিবারের দায়িত্ব নিয়েছে, সে যদি নিতে পারে তাহলে আপনার বাবা জীবিত অবস্থায় আপনি কেন নিতে পারবেন না? Because of আমরা এখন আর জীবন নিয়ে চিন্তিত না, আমরা এখন ফেসবুক নিয়ে চিন্তিত। এক একজনকে চেক করলে দুই তিনটা মোবাইলে পাওয়া যাবে পকেটে, এক একজনের ফেসবুক আইডি পাঁচটা ছয়টা। দিনের রাস্তায় নাই কিন্তু পাপের রাস্তায় আছে। That's why output zero. আপনি হাসছেন, আমার এই কথা শুনে অনেকে হেসেছে, ফেসবুকে নাম নিয়েছি। ভাইয়া, এই হল থেকে বেরোতে হতে খারাপ একটা সংবাদ আসবে না বাবা মা নিয়ে, বলতে পারে কেউ? ওই দিন আপনার পরিচয় কি? কি খাবে? চাচা দায়িত্ব নিবে পাঁচ দিন, মামা দায়িত্ব নিবে সাত দিন, এরপর রাস্তায় নেমে যাবে। ভাইয়া, আমার বাবা মারা গিয়েছে গত বছর মে মাসের এগারো তারিখ, বাট আমি আমার কারো হায়াত না থাকলে আমার কিছু করার নাই। আমি তাকে শ্রেষ্ঠ চিকিৎসা দিয়ে পৃথিবী থেকে বিদায় দিয়েছি। যদি স্টুডেন্ট লাইফে আমি এই কাজটা আমার ক্যারিয়ার তৈরি না করতাম, হয়তো আমাকেও কারো না কারো হাতে পায়ে ধরে চাকরির ব্যবস্থা করতে হতো। তো সকলের প্রতি অনুরোধ, বাংলাদেশে পাঁচ কোটি বেকার। কয় কোটি লিখতে পারেন? পাঁচ কোটি লিখলেও ভুল হবে, কতগুলো শূন্য বসে। বাংলাদেশ সরকারের পক্ষে এটা অসম্ভব, বাট বাংলাদেশে করার অনেক কিছু আছে যদি আপনি চান। ভালোবাসি বাবা মাকে, ভালোবাসি। খুব স্বপ্ন আসে না, শখ হয় না এয়ারপোর্টে দাঁড়িয়ে বিদায় দিব, বাবা মা হজে যাবে? কার কার ইচ্ছা আছে?
ওই যে বাবা মার কথা বলছে, আবেগে পড়ে গেছে বস। আপনি জানেন, thank you so much, আপনি কি জানেন হজ করতে কত টাকা লাগে? অনেকেই জানেন। আপনি বাবা মাকে হজ করাতে চান, এটা আবেগ, বাস্তবতায় আপনি করাতে পারবেন না। আপনি কিভাবে বললেন এটা? হ্যাঁ, কেন বললেন? কারণ আপনি বাস্তবতায় নাই। দুইজনকে যদি হজ করানোর জন্য মিনিমাম দশ লাখ কিংবা বারো লাখ টাকা লাগে, তাহলে আমার আজকে থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম হইতে হবে, কত টাকা জমাইতে হবে, কত বছর পরে হজ করাবো, এটা একটা ক্যালকুলেশন থাকতে হবে না বস? অনেকের নাই। That's why জীবন চলে যাচ্ছে, কোন দিন কি হবে গড নোস। এটা জীবন না বস। আমি আপনি সুস্থ আছি, ভালো আছি, জীবন তৈরি করার দায়িত্ব আমার আপনার। কারণ প্রত্যেকটা ধর্ম একটা ব্যাপারে সাপোর্ট করে। সূর্য ওঠার পরে আমাকে আপনাকে জমিনে ছড়ায় পড়তে হবে, সূর্য ডুবার পরে ঘরে ফিরতে হবে। যে আজকে আমার জুতাটা পরিষ্কার করে দিয়েছে মুচি, সে কি ছোট লোক? সে না থাকলে আমি ময়লা জুতা নিয়ে আসতাম। একটা মানুষও ছোট না, কোনো কাজ ছোট না। কাজকে ছোট করি আমরা, কাজকে বড় করি আমরা। সো আমার আপনার যা যোগ্যতা আছে ওইটা দিয়ে ওই যে বাবা মা জন্মগ্রহণ করার পর থেকে না খেয়ে না ঘুমিয়ে নিজের সকাল না পূরণ করে আপনাকে বড় করেছে, সময় এসেছে, আমরা সবাই প্রাপ্তবয়স্ক, আমাদের সময় এসেছে বাবা মার পাশে দাঁড়ানোর। দুই হাজার টাকা সহযোগিতা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, ছাব্বিশ সালে গিয়ে পুরো ফ্যামিলির দায়িত্ব নেওয়ার সময় এসেছে। রাজি আছে কিনা? রাজি আছি স্যার? যদি আপনি আপনার পরিবারের দায়িত্ব নেন, আমার কোনো লাভ আছে? তাহলে আমি কেন বলছি? Because আমরা সবাই মিলে যার যার পরিবারের দায়িত্বটা নিলেই সমাজটা সুন্দর হয়। আমি এই যে একটা, আমি দুইটা মোবাইল এখানে রেখেছি, কোনো কারণে আমি যদি ভুল করে আজকে মোবাইলগুলো এখানে রেখে চলে যাই, আমাকে কেউ গ্যারান্টি দিতে পারবে কালকে আমি মোবাইলটা পাবো? দিতে পারবে? এবার খেয়াল করেন, আমাদের প্রত্যেকের মান্থলি ইনকাম দুই লাখ। কত? প্রতি মাসে কত টাকা পাবো না কালকে মোবাইল দুইটা? অভাব আমাদের চরিত্র নষ্ট করে, আমরা বাধ্য হই মানুষের ক্ষতি করা। আজকে বড় বড় অফিসে বসে যারা ঘুষ খাচ্ছে কিসের জন্য বস? বাধ্য হয়েছে। তো আমরা ওই লাইনে যেতে চাই না। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সময় আছে, আমরা চাইলে আমাদের লাইফটাকে অনেক বেশি পরিমাণ সুন্দর করতে পারি। সো আমাদের দুইটা চাওয়া। নাম্বার ওয়ান, আমরা সাকসেস চাই। ইয়েস নো? সবাই কিভাবে আসবে জানি, বাট চাই কি না? আরেকটা জিনিস চাই, সেটা হচ্ছে সুখ।
সফলতা এবং সুখ। If we achieve success and happiness, then life will be colorful. এবং আমি মৃত্যুর আগে বলতে পারবো সুন্দর একটা জীবন উদযাপন করে গিয়েছি। এখন সফলতার ব্যাপারটা হচ্ছে, এটা কোনো গন্তব্য নাই। সফলতা আপনার প্রত্যেকটা অর্জন এক একটা সফলতা। অনেকের সফলতা একটা মোটরসাইকেল কিনতে পারলে সে হ্যাপি, অনেকের সফলতা একটা বাড়ি করতে পারলে সে সুখী, অনেকের সফলতার ব্যাখ্যাটা হচ্ছে সে যদি বাবা মাকে হজ করাতে পারে তাহলে সে সফল। সো এক একজনের পয়েন্ট অফ ভিউটা এক এক রকম। হ্যাঁ, সো আমরা আমাদের জায়গা থেকে দুইটা পার্টে আসতে চাই। এক হচ্ছে আমরা সফল হতে চাই, দ্বিতীয়ত হচ্ছে আমরা সুখী হতে চাই। সুখী হতে চাই কে কে? শিওর? Okay, fine. So আমি